হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প এক জোড়া চড়ুই, পর্ব বারো, রাইটার আফনান লারা। আমাকে আপু ডাকতে হবে না, আমাকে তুই বললেও পারেন, কারণ আপনার মতোতে আমি ছোট। না, তুমি যখন ভাইয়া বলে ডাকছো তো আমারও তোমাকে আপু ডাকা সাজে। ভালো ডাকেন। তা খাগড়াছড়ি ফিরবেন কবে? এই তো কাল পরশু। আমিও। আমার সাথে ফিরবে? আবার শাপলা চুরি করব, সাথে ডাব আর নারকেলও। না, এবার ওই বিলের মালিক কড়া করে সিকিউরিটি রাখছে, নির্ঘাত ধরে ফেলবে। তাহলে অন্য কিছু চুরি করব, বাট চুরি যে করব এটা শিওর। তুমি এগুলো শিখছো কই থেকে? শিকার কি আছে? চোখের সামনে মজার মজার খাবার ঝুলবে, কেউ নিতেছে না তো আমার তো দায়িত্ব ওগুলো নিয়ে নেওয়ার। তোমাকে বোঝানো আমার পক্ষে অসম্ভব। এই এই এক মিনিট, ডাকটা শুনতেছো? হুম, পাখির ডাক। কি পাখি বলো তো? আমি কি জানি, আমি কি পাখি বিশেষজ্ঞ নাকি? আরে এটা চড়ুই পাখির ডাক। আমাদের বাসার চারপাশে সারাদিন চড়ুই পাখির ডাক শুনি। তোমরা শোনো না? না তো, শুনলেও চিনি না। দাঁড়াও। শ্রাবণ সোয়ার হাত ধরে উঠালো, তারপর পা টিপে টিপে একটা গাছের কাছে এসে দাঁড়ালো। আমাকে চুরি করতে মানা করে এখন আপনি চুরি করতেছেন? এটা কিন্তু নুহাশপল্লী, কিছু চুরি করলে সোজা জেলে। আরে না, দেখোই না, চুপ করে একটু উপরে ওঠো। আপনার মাথা কি গেছে নাকি? আমি গাছে উঠবো কেন? তোমাকে একটা জিনিস দেখাবো যেটা আগে লাইভ দেখোনি কখনো। সোয়াও অনেক ইন্টারেস্ট নিয়ে উঠল। শ্রাবণ ওকে আঙুল দিয়ে সামনে দেখালো, দুটো ঢালের কোনায় একজোড়া চড়ুই বাসা বেঁধেছে, ডিমও আছে। সোয়া তো হাঁ করে তাকিয়েছে। ফোন আনলে ছবি তুলতে পারতো। ইস, কি কিউট। চড়ুইগুলো নড়ে চড়ে উঠতেই শ্রাবণ ভয়ে হাত ছেড়ে দিল গাছ থেকে। ব্যাস, নিজে তো পড়লই, সাথে নিয়ে সোয়াকে ফেলল। একদম গিয়ে সে সোয়ার গায়ের উপরেই পড়তে গেল। সোয়া চোখ বন্ধ করে স্থির হয়ে আছে মাটিতে, তারপর পিঠে হাত দিয়ে চোখ মুখ খিচিয়ে ফেলল। নিশ্চয়ই ব্যথা পেয়েছে। শ্রাবণ ঠিক হয়ে বসে সোয়ার দিকে তাকালো। সোয়ার কাঁদো কাঁদো মুখ করে বারবার পিঠের দিকে তাকানোর চেষ্টা চালাচ্ছে। শ্রাবণ এক নজর তাকাতেই দেখলো সোয়ার পিঠের উপরে জামা ছিঁড়ে গেছে অনেকটা, তাই সে সোয়ার ওড়নাটা টেনে পিঠে জড়িয়ে দিয়ে বলল, চলো ফিরে যাই। আর সরি, আমার জন্য ব্যথা পেলে। সোয়া শ্রাবণের কথায় উঠে দাঁড়ালো। কিভাবে পড়ছে দুজনে। সোয়া তো লজ্জায় লাল হয়ে আছে। শ্রাবণ তার মাথার চুলে হাত বুলাতে বুলাতে বাইকে উঠে বসলো।
এখন রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা ছিল, কিন্তু সোয়া বলল সে বাসায় ফিরে যাবে। শ্রাবণ আর জোর করলো না, সোয়াকে বাসায় পৌঁছে দিল সে। সোয়া নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে ফেললো। বুকের ভিতরে এখনও কেমন যেন করতেছে। তাড়াতাড়ি করে জামাটা চেঞ্জ করে বাসার একটা জামা পরে নিল। ইতি নাকি রিয়ানের সাথে দেখা করতে গেছে। যাক ভালো, এটা শুনে সোয়া খুশি হলো অনেক। তার বোন খুশি তো সেও খুশি। শ্রাবণ বাসায় ফিরে সে এক জোড়া চোরকে বকতে লাগলো। তাদের জন্য আজ এমন সিচুয়েশনে পড়তে হলো তার। গিয়ে একবারে সোয়ার গায়ে পড়লো। সোয়া তো আমার চাইতে বেশি লজ্জা পেয়েছে, তাই তো আর রেস্টুরেন্টে খেতেও আসলো না। কিরে শ্রাবণ, এমন মিটমিট করে হাসতেছিস কেন? না কিছু না মা, আমি কাল ভোরবেলা রওনা দেবো খাগড়াছড়ির জন্য। আচ্ছা, কোথায় ভাবলাম তোর বিয়েটা দিয়ে দেব, এবার তার হলো না। আচ্ছা শোন, আখিকে মনে আছে তোর? ছোটো খালার মেয়ে, ওরে ভুলবো কেন? ওরে তোর কেমন লাগে? মা প্লিজ আবার শুরু করো না। তোমার পুত্রবধূ লাগবে তো, আমি নিজের পছন্দে একটাকে নিয়ে আসবো, ঠিক আছে? খাগড়াছড়ি? আরে না, তোমার পছন্দেরই আনবো, ঠিক আছে? সব কিছু রেডি করার আগে আমাকে একবার জানাইস, কেমন? হুম, ঠিক আছে। সোয়া ভাবতে ভাবতে নিজের জামা কাপড় ঘুমা গোছাচ্ছে। মাকে বলেছে শ্রাবণ ভাইয়ের সাথে যাবে। কথাটা শুনে মা ও টেনশন ফ্রি হলো। পরের দিন আবার ভোর হতে না হতে সোয়া তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে পড়েছে। শ্রাবণ বলেছে এখান থেকে পিক আপ করে। ইতি আপু এসব সম্পর্কে কিছু জানে না, সোয়া জানায়নি। জানলে তুমুল কাণ্ড করবে তা জানা আছে সোয়ার। আর ইতি বলল রিয়ান নাকি তার সাথে কথা বলতে চাচ্ছে না আপাতত। সে নিয়ে ইতি আপু মন মেজাজ সোয়ারা গাছ করে রেখেছে। সোয়া ব্যাগ নিয়ে দাঁড়িয়ে শ্রাবণের জন্য অপেক্ষা করছে। একদম ভোরবেলা যাকে বলে ঠান্ডা, তার উপর কারো বাসার জানালা খোলা নেই, রোডে একটা মানুষও নেই। আবিদ ভাইয়া বাসার সামনে এসে সোয়াকে পাহারা দিচ্ছে। আদরের ছোট বোনকে একা রোডে দাঁড় করিয়ে রাখতেও সে চায় না, তাই ঘুম থেকে উঠে বোনকে পাহারা দিচ্ছে সে। শ্রাবণ আসতে আসতে দশ মিনিট দেরি করলো। আবিদ শ্রাবণকে দেখতে পেয়ে বাসার ভিতরে চলে গেছে। সোয়া আর দেরি না করে বাইকে উঠে বসলো। সরি, লেট হলো মনে হয়। কি করব মা, সব সময় আমি ফিরে যাওয়ার সময় কান্নাকাটি করে। হুম বুঝছি। পিঠে মলম লাগিয়েছিলে? আবার মলম? এইটুকুই কিসের মলম লাগবো আমি? ও মা, কতটা সরে গিয়েছিল আর তুমি বলতেছো কিসের মলম? ও কিছু না, এমনিতেই বাতাসে ঠিক হয়ে যাবে। বাতাসে ঠিক হলে বাজারে মলম আসতো না। কেয়ারিং দেখেছেন না তো? আমার কেয়ারিং অন্যরকম। কীরকম? ধরো তোমাকে কেয়ারিং দেখাবো তো জোর করে মলম লাগাবো। এখন তো জোর করতেছি না, তাই এটা কেয়ারিংয়ের আওতায় পড়ে না।
আচ্ছা বুঝলাম, চকলেট নিয়েছো? তোমার তো আবার ছয়বার বমি করার অভ্যাস। নিতে ভুলে গেছি, জানতাম আমি কিন্তু নিয়েছি। এত এত আপনার হলোটা কি বলুন তো? আমরা তো ভালো বন্ধু, আর ভালো বন্ধুর এটুকু খেয়াল রাখাই যায়, তাই না? হুম, হতে পারে। দিন চকলেট। বমি আসতেছে নাকি? না, কিছু গিলতে মন চাচ্ছে, তাড়াহুড়োয় কিছু খাইনি। ভোরবেলায় আবার কিছু খেতে হয় নাকি? ভোরের পরিবেশ দেখলে পেট ভরে যায়। তা ঠিক বলছেন। হ্যাঁ হ্যাঁ, আপনার কথাগুলো শুনলে মনে হয় আমি আরেকটা দুনিয়ায় আছি। ভবিষ্যতে বলবো আসলেই তুমি আরেকটা দুনিয়ায় আছো। তা আপনার বিয়ের কি খবর? সে আগের খবরই। মা এবার আমার খালাতো বোনের পিছনে লেগেছে। বিয়ে করে ফেলেন, অনেক দিন হলো রোস্ট খাওয়া হয় না। তাই বুঝি? যদি আমি বিয়ে না করে তোমাকে রোস্ট খাওয়াই? তাহলে আর বিয়ের জন্য জোর করবো না মশাই। আচ্ছা তাহলে খাওয়াবো। তুমি অনেক পেটু, সে অনুযায়ী তোমার বডি চিকন, সব খাওয়াই যায় কই। মাথায় এখানে রাস্তা অনেক খারাপ, উদয়পুরের তো আরও বেশি খারাপ, শক্ত করে ধরিয়েন ম্যাডাম। হুম। ইতির কি খবর? আমাকে বিয়ে করবে নাকি রিয়ানকে, নাকি অন্য কেউ আছে? মনে হয় রিয়ান ভাইকে মানিয়ে নিয়ে তাকে বিয়ে করবে। তাহলে ভালো, আমি বেঁচে গেলাম। থামান, বমি আসতেছে। শ্রাবণ বাইক থামিয়ে সোয়ার দিকে তাকালো। সোয়া মাথায় হাত দিয়ে কাঁপতেছে। সোয়া আমার দিকে তাকাও। কি? হাত মুঠো করো, তারপর শক্ত করে মুঠো করে ধরে রাখো। সোয়া তাই করলো, তার বমি আসলো না। চোখ বড় করে সে শ্রাবণের দিকে তাকালো। কেমন লাগলো ট্রিকটা? ভালো। হুম, বমি করলে শান্তি লাগতো। আমার শরীর খারাপ করতেছে। চকলেটটা মুখে দাও আর এখান থেকে হেঁটে আসো একটু। হুম। সোয়া বাইক নিয়ে থেকে নেমে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে। দুপাশে বন আর বন, আর কিছু নেই, আর ফাঁকা রোড। অনেকক্ষণ বাদে বাদে লেগুনা যায়, বাস যায়, ট্রাক যায়। এবার ঠিক লাগতেছে, চলুন। পথে সোয়া জাস্ট একবারই বমি করলো, তাও কত চকলেট যে খেয়েছে সে। আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। সোয়া ফুয়াদের সাথে বাড়ি ফিরে গেছে। শ্রাবণ নিজের বাসায় এসে রান্নায় লেগে পড়ল। সোয়া বিছানায় শুয়ে ফোনটা হাতে নিল, পরে ভাবলো এখন কল দিলে কি না কি ভাববে, থাক কল দেব না। শ্রাবণও কল দিতে গিয়েও দিল না, রেখে দিল ফোন। সোয়া নিজেকে ফ্রেশ করতে একটু বারান্দায় এসে দাঁড়ালো। কোকিলা মোদি আন্টি আচারের সব বয়াম সরিয়ে নিয়েছে যখন শুনছে আজ সোয়া আসবে। সোয়া ব্যাপারটা বুঝতে পেরে হেসে দিল। তারপর ফোন নিয়ে মা বাবার সাথে একটু কথা বলে নিল। তাও সময় কাটতেছে না তার। আরোয়া তার স্কুল থেকে এসে মরার মতন ঘুমাচ্ছে।
খালামণি টিভি দেখতেছেন, ফোয়াদ ভাইয়া তার রুমে আর খালু বাজারে। সোয়ার কেমন বোরিং বোরিং লাগতেছে। মন চাচ্ছে শ্রাবণের সাথে বসে অনেক অনেক আড্ডা দিতে, কিন্তু তা সম্ভব না। এসব ভাবতে ভাবতেই সে ফোনের দিকে চেয়ে দেখলো শ্রাবণের কল। সাথে সাথে মুখে হাসি ফুটলো তার। রিসিভ করে হ্যালো বলল, জলদি। আমার কলের অপেক্ষা করতেছিলে বুঝি? না তো। আচ্ছা যাই হোক, তা ম্যাডাম আমার বাসায় আসতে পারবেন? কেন? আড্ডা দিতাম, বিকাল কাটতেছে না আমার। আমারও। বাসা চিনবেন তো? আমার বাড়ির রং মনে আছে? হি হি, চিনবো চিনবো, এখন অনেকটাই চেনা হয়ে গেছে। ওকে আসেন, আমি নাস্তা বানাই। না, আমি এসে বানাবো, আপনি বসুন। ওকে তাহলে। সোয়া ওড়নাটা গলায় দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। খালামণি একবার জিজ্ঞেসও করলেন না, কারণ উনি জানেন সোয়া এখন আর বাচ্চা নেই, ম্যাচুরিটি এসে এসেছে তার মধ্যে, তার একটা স্বাধীনতা আছে, তাকে তো দেওয়া উচিত। যদি জিজ্ঞেস করে কই যাচ্ছিস, তাহলে সোয়া ব্যাপারটা কিভাবে নেবে, এসব ভেবে তিনি কিছু বলেননি। তবে সোয়া যাওয়ার সময় বলেছে জলদি ফিরে আসবে। সোয়া রিক্সা নিয়ে চলে আসলো শ্রাবণের বাসায়। সিঁড়ি বেয়ে উঠতে উঠতেই ওর অবস্থা খারাপ। শ্রাবণে এক গ্লাস পানি নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। সোয়া অনেক কষ্টে উঠে পানি নিয়ে খেলো। তারপর শ্রাবণকে আর বাড়িওয়ালাকে গালি দিতে দিতে সোফায় ধপ করে বসে গেল। আমি আর আপনার বাসায় আসবো না। হুঁ, আসিয়েন না। সোয়া একটু জিরিয়ে দৌড়ে রান্নাঘরে চলে গেল। চটপট নুডলস রেঁধে চা বসিয়ে চলে আসলো আবার। তো কি করতেছিলে এতক্ষণ? বারান্দায় দাঁড়িয়ে বোরিং টাইম কাটাচ্ছিলাম এই আর কি। আমি তো ঘুমাইতে চাইছি একটু, তাও অনেকক্ষণ এপাশ ওপাশ করেও ঘুম আসতেছে না দেখে তোমাকে কল করলাম। সোয়া ভ্রুকুচকে শ্রাবণের দিকে চেয়ে আছে। কি এমন করে তাকাচ্ছে কেন? আপনি আবার প্রেম করতেছেন? হঠাৎ এই প্রশ্ন কেন? আমি রান্নাঘরে একটা লাভ পিলো দেখছি, তাকের উপর সাজানো, যেটা ওই দিন দেখিনি। হা হা, সেটা থেকে বুঝলাম আমি প্রেম করি? হুম, তা তাই নয় তো কি? আরে বোকা, ওটা মিতুল দিয়েছিল আর আমি তাকে সাজিয়ে রাখিনি। বেডরুম থেকে সেটা নিয়ে এসেছি। আগুনে আসতে দশ মিনিট দেরি করলো। আবিদ শ্রাবণকে দেখতে পেয়ে বাসার ভিতরে চলে গেছে। সোয়া আর দেরি না করে বাইকে উঠে বসলো। সরি, লেট হলো মনে হয়। কি করব মা, সব সময় আমি ফিরে যাওয়ার সময় কান্নাকাটি করে। হুম, বুঝছি। পিঠে মলম লাগিয়েছিলে? আবার মলম? এইটুকুই কিসের মলম লাগবো আমি? ও মা, কতটা সরে গিয়েছিল আর তুমি বলতেছো কিসের মলম? ও কিছু না, এমনিতেই বাতাসে ঠিক হয়ে যাবে। বাতাসে ঠিক হলে বাজারে মলম আসতো না। কেয়ারিং দেখেছেন? না তো, আমার কেয়ারিং অন্যরকম। কীরকম? ধরো তোমাকে কেয়ারিং দেখাবো তো জোর করে মলম লাগাবো। এখন তো জোর করতেছি না, তাই এটা কেয়ারিংয়ের আওতায় পড়ে না।
আচ্ছা বুঝলাম। চকলেট নিয়েছো? তোমার তো আবার ছয়বার বমি করার অভ্যাস। নিতে ভুলে গেছি, জানতাম আমি কিন্তু নিয়েছি। এত এত আপনার হলোটা কি বলুন তো? আমরা তো ভালো বন্ধু, আর ভালো বন্ধুর এটুকু খেয়াল রাখাই যায়, তাই না? হুম, হতে পারে। দিন চকলেট। বমি আসতেছে নাকি? না, কিছু গিলতে মন চাচ্ছে, তাড়াহুড়োয় কিছু খাইনি। ভোরবেলায় আবার কিছু খেতে হয় নাকি? ভোরের পরিবেশ দেখলেই পেট ভরে যায়।